আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন। হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাহি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহানের মাল আমরা করো বাহি খাই, তারা আমরা দোহানতে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি। কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন? আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আটর শরীর একটা কাঁপতে না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিটটা লই। হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে? এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না। বুদ্ধিটা কয় না সেখানতে আইসে আর কি বুদ্ধি। এখন দুইজন কি আছে না পড়ছে? এখন আর রইছে কয়জন? দুইজন। এখন তে কইতেছে ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এপারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌরা খেতে তো হৌরা তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি? এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু।